নমস্কার, আমি প্রফেসর পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। থাম্বনেল থেকে বুঝতেই পারছেন আজকের আলোচ্য বিষয় হচ্ছে সিংহ রাশিকে কেন্দ্র করে। সিংহ রাশির গোদের ওপর বিস্ফোরা, অর্থাৎ একেই তো সিংহ রাশির ঢাইয়া চলছে, একেই তো সিংহ রাশির সঙ্গে কেতু বসে রয়েছেন বা কেতু অবস্থান করছেন এবং অষ্টম ভাবের মধ্যে শনি অবস্থান করছেন, সপ্তম ভাবের মধ্যে রাহু অবস্থান করছেন। এরপর আবার কি গোদের ওপর বিস্ফোরা হতে পারে? অর্থাৎ সিংহ রাশির মানুষরা হয়তো ভাবছেন যে এমনিতেই তো এত সমস্যার মধ্যে জরাজীর্ণ হয়ে রয়েছি, আবার কি জীবনে আসতে চলেছে আমাদের। অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব কি ধরনের বিষয়গুলো হতে চলেছে সামনে আপনাদের ক্ষেত্রে। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, স্কিপ না করে। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। প্রথমেই বলবো যে আপনারা যারা সিংহ রাশির মানুষরা রয়েছেন তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে ওম সূর্যায় নমঃ বা ওম হ্রিং সূর্যায় নমঃ এই মন্ত্রটি কিন্তু অবশ্যই লিখবেন, একদম লিখতে কিন্তু ভুল করবেন না। এবং আমরা যদি সিংহ রাশির জীবন সম্পর্কে দেখি, আমি আগেও সিংহ রাশির ভিডিও করেছি, বর্তমানে সিংহ রাশির কি পরিস্থিতি চলছে, কি পরিস্থিতির মধ্যে দিয়ে সিংহ রাশির মানুষরা যাচ্ছেন সেটা নিয়ে আমি বলার চেষ্টা করেছি। এবং সিংহ রাশির ঢাইয়া তো চলছেই, সেই সঙ্গে সঙ্গে শনি মহারাজও অষ্টম ভাবের মধ্যে বক্রী অবস্থায় রয়েছেন এবং সিংহ রাশির মানুষরা কিন্তু শারীরিক এবং মানসিকভাবে প্রচন্ড একটা সমস্যা বা চাপের মধ্যে রয়েছেন। বিশেষ করে চন্দ্রের সঙ্গে বা রাশির সঙ্গে যখন কেতু যুক্ত হয়ে যায় তখন বিভিন্ন রকম মানসিক একটা টানাপোড়েন বা মানসিক একটা চাপ বা মানসিক ডিপ্রেশন বা মানসিক স্ট্রেস কিন্তু ক্রিয়েট হয়। এবং এই মানসিক স্ট্রেস কিন্তু বিভিন্ন দিককে কেন্দ্র করে আসে আপনাদের মানে আমাদের জীবনে। এবং এই মানসিক স্ট্রেস কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকবে সামনে একটা বছর, অর্থাৎ কেতু একটা ভাবের মধ্যে কিন্তু 1.5 বছর অবস্থান করে এবং মে মাস থেকে যদি আমরা কাউন্ট করি তাহলে কিন্তু মে মাস থেকে সামনে 1.5 বছর আপনাকে এই বিষয়টাকে মাথায় রাখতে হবে যে এই সময় পিরিয়ডটা কিন্তু আপনাদের জন্য খুব টাফ একটা সিচুয়েশন, বিশেষ করে আমাদের মানসিক দিকটা দিয়ে। এবং মানসিক দিকটায় আমার মনে হয় একজন মানুষের মানসিক দিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক, কারণ মানসিক দিক যদি সুস্থ না থাকে কারো তাহলে শারীরিক দিকটাও কিন্তু প্রবলেম ক্রিয়েট করে এবং সেই সঙ্গে সঙ্গে সমস্ত দিক দিয়েই প্রবলেম আসা শুরু করে দেয়। তাই এই সময়টা মানসিকভাবে অনেকটা স্টেবল থাকতে হবে এবং সব থেকে যেটা সিংহ রাশির মানুষদের করা উচিত সেটা হচ্ছে ইমিডিয়েটলি মেডিটেশন স্টার্ট করা উচিত। এবং প্রথম প্রথম হয়তো আপনারা কনসেন্ট্রেট করতে পারবেন না মেডিটেশনের জন্য, পরবর্তীকালে কিন্তু মেডিটেশন যদি আপনি না ছাড়েন, কন্টিনিউয়াসলি করতে থাকেন, তাহলে এই মেডিটেশন কিন্তু আপনাকে মানসিক স্থিতিশীলতা আনতে অনেকটাই হেল্প করবে। এবং যে সমস্ত সিংহ রাশির মানুষদের জন্মছকের মধ্যে চন্দ্রকেতুর যোগ রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সুইসাইডাল টেন্ডেন্সি বা সুইসাইড করার মতো একটা জায়গা অবশ্যই ক্রিয়েট হতে পারে। তবে অবশ্যই এটা সবার জন্য নয়, যাদের চন্দ্রকেতুর যোগ রয়েছে তাদের ক্ষেত্রে অনেক বেশি চাপ কিন্তু আরো বৃদ্ধি পেতে পারে, তাই সেই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে।
একই সঙ্গে বলবো যে এই সময় কিন্তু কাউকে টাকা ধার দেওয়া বা যদি কারোকে টাকা ধার দিয়েছেন অলরেডি, সেই টাকা পাওয়ার ক্ষেত্রে অনেকটা সমস্যা বা চাপের মধ্যে আপনাকে পড়তে হচ্ছে। এবং এই সময় বিভিন্ন যে লোন আপনাদের রয়েছে সেই লোন পরিশোধের ক্ষেত্রেও প্রবলেমের মধ্যে পড়তে হচ্ছে। পুরনো কোনো শত্রুরা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে এবং পুরনো কোনো রোগ আবারও হয়তো নতুন করে বৃদ্ধি পেয়েছে বা নতুন করে মাথাচাড়া দিয়ে উঠছে এবং যেটা হয়তো আপনার অনেকটা কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। এবং আপনার যিনি হাজবেন্ড বা ওয়াইফ রয়েছে তার কিছুটা মাথা গরমের প্রবণতা এবং হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি এগুলো বাড়ার টেন্ডেন্সি এবং একই সঙ্গে হয়তো হাজবেন্ড বা ওয়াইফের সঙ্গে কেসটা মানে এই যে ঝুট ঝামেলার ফলে একটা ডিভোর্সের জায়গায় চলে যাওয়া বিষয়টা, এইটা কিন্তু দেখতে পাওয়া যাবে। এবং সেই সঙ্গে সঙ্গে জীবনসঙ্গীর শারীরিক সমস্যাও থাকতে পারে এবং আপনারা যারা একই ছাদের তলায় রয়েছেন স্বামী বা স্ত্রী, তাদের দুজনের মধ্যে কিন্তু একটা বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে এবং কোনো থার্ড পার্টির এন্ট্রান্স কিন্তু এই সময় আপনাকে বেশ কিছুটা সমস্যার মধ্যে ফেলতে পারে। অর্থাৎ আপনার হাজবেন্ডের জীবনে নতুন কেউ আসা বা আপনার ওয়াইফের জীবনে নতুন কেউ আসা, এই বিষয়টাও কিন্তু রয়েছে। তাই সেই দিকে কিন্তু অনেকটা সতর্ক থাকতে হবে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন, বিজনেসের ক্ষেত্রে বেশ কিছুটা আপস অ্যান্ড ডাউন কিন্তু দেখতে পাওয়া যাবে। যারা অনলাইন ডিজিটাল মার্কেটিং বা বিদেশের সঙ্গে যুক্ত কোনো বিজনেস করেন তাদের ক্ষেত্রে তো অবশ্যই ডেভেলপমেন্টের জায়গা থাকছে, কিন্তু যারা এইগুলো ছাড়া অন্যান্য বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু নিজস্ব জন্মছক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেমন আপনার বিজনেসটা যাবে সেটা জানার জন্য। তবে জেনারেল যদি আমি বলি তাহলে বিজনেসের ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউন লেগেই থাকবে। যেভাবে আপনি বিজনেসটাকে গ্রোথ করাবো বলে মনে করছিলেন, যেভাবে বিজনেসটাকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা ভাবছিলেন, সেই জায়গাটা কিন্তু বেশ কিছুটা বিঘ্নিত হতে দেখা যাবে। একই সঙ্গে কিন্তু দেখা যায় যে যদি খেয়াল করি যে আপনারা যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে রয়েছেন, যুক্ত রয়েছেন, পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে কিন্তু এই সময় সাবধানে থাকতে হবে। আপনার বিজনেসের পার্টনার কিন্তু আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে বা হয়তো আপনি তাকে বিশ্বাস করে সবটা ছেড়ে দিলেন কিন্তু সে আপনার সঙ্গে বিট্রে করলো, এই ধরনের বিষয় কিন্তু হতে পারে। তাই অবশ্যই যারা পার্টনারশিপ বিজনেসের সঙ্গে যুক্ত রয়েছেন তারা কিন্তু পার্টনারের ওপরে সমস্তটা ভরসা করে ছাড়বেন না, নিজেও কিছু দায়িত্ব পালন করার চেষ্টা করুন, তাতে সম্পর্ক ভালো থাকবে, আপনার ব্যবসাও কিন্তু ভালো চলবে। একই সঙ্গে কর্মের ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, বিভিন্ন ঝুট ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে এবং যারা নতুন করে কর্মপ্রাপ্তি করবো বলে মনে করছিলেন, চেষ্টা করছেন, তাদের নতুন কর্মপ্রাপ্তির যোগ কিন্তু এই সময় থাকছে। তবে মান সম্মান যশ খ্যাতি এই সময় কিন্তু প্রাপ্তি হবে, কিন্তু বেশ কিছুটা অপমান বা অপবাদও কিন্তু আসতে পারে। যে কাজ আপনি করেননি সেই কাজের অপবাদ কিন্তু এই সময় আপনাকে দেওয়া হতে পারে বা আপনি পেতে পারেন। তাই অবশ্যই সেই দিকে সতর্ক থাকবেন। এবং যাদের জন্মছকের মধ্যে প্রমোশন পাওয়ার যোগ রয়েছে তাদের কিন্তু এই টাইম পিরিয়ডের মধ্যে প্রমোশন পাওয়ার যোগ অবশ্যই রয়েছে। দেখুন, সিংহ রাশির মানুষরা বা সিংহ লগ্নের মানুষরা এমনি স্পষ্ট কথা স্পষ্টভাবে বলতে ভালোবাসেন এবং আত্মীয়দের সঙ্গে কিন্তু একটা ভালো সম্পর্ক রাখার চেষ্টা করে এরা, কিন্তু আত্মীয়দের সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো থাকে না বা আত্মীয়দের সঙ্গে একটা ঝুট ঝামেলা কিন্তু এই সময় ক্রিয়েট হবে, যেহেতু অষ্টম ভাব থেকে শনি মহারাজ আপনাদের সেকেন্ড হাউসকে দেখছে এবং একটা আর্থিক সমস্যার মধ্যে তো অবশ্যই রয়েছেন এই সিংহ রাশির মানুষরা। এবং আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে গোদের ওপর বিস্ফোরা এই কারণে বলছি যে এমনি কিন্তু আপনাদের এতটা সমস্যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তারপরেও একাদশ ভাবের মধ্যে যে দেবগুরু বৃহস্পতি মে মাস থেকে অবস্থান করছেন, সেখানে কিছুটা লাভ আপনাদেরকে দিচ্ছিলেন, কিছুটা বেনিফিট আপনারা পাচ্ছিলেন, ইনকামের জায়গাটায় কিছুটা কিছুটা আপনারা বেনিফিট পাচ্ছিলেন, অর্থাৎ যেটুকু আপনাদের দরকার সেইটুকু কোনো রকমে চলে যাচ্ছিল, সেই জায়গাটা কিন্তু বিঘ্নিত হতে পারে। 18ই অক্টোবর থেকে 5ই ডিসেম্বর এই সময়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার রাশির দ্বাদশে দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে এবং আপনার রাশির দ্বাদশে যখন দেবগুরু বৃহস্পতি অবস্থান করবে তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা নিয়ে প্রচন্ড সমস্যা হতে পারে। বিশেষ করে অর্থ নিয়ে কিছুটা প্রবলেম হওয়া, অর্থ কোথাও আটকে যাওয়া এবং আর্থিক দিক দিয়ে ডেভেলপমেন্ট যে জায়গাটা হচ্ছিল সেই জায়গাটা বিঘ্নিত হওয়া এবং প্রচুর পরিমাণে খরচ হয়ে যাওয়া সর্বোপরি। এবং বেশ কিছু, তবে এক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বেশ কিছু ভালো খরচও এক্ষেত্রে হবে, যেমন নতুন করে কোনো ঘর বাড়ি তৈরি করার জন্য বা নতুন ঘর কেনার জন্য, ফ্ল্যাট কেনার জন্য, গাড়ি কেনার জন্য, এগুলো তো ডেফিনেটলি আমাদের একটা ভালো অ্যাসেট বা ভালো জিনিসের জন্য খরচ করা, এগুলো বলা যেতে পারে। তো এই ধরনের খরচ কিন্তু হয়ে যেতে পারে। আলটিমেটলি খরচ তো খরচই না, আপনার যে সেভিংস আছে সেই সেভিংস কিন্তু অনেকটাই এখান থেকে চলে যেতে পারে। তাই অবশ্যই এটা কিন্তু বেশ কিছুটা সিংহ রাশির মানুষদের জীবনে গোদের উপর বিস্ফোরা বলা যেতে পারে। এবং একই সঙ্গে আমরা যদি দেখি যে যে সমস্ত সিংহ রাশির মানুষরা প্রেম সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইম পিরিয়ডটা খুব ভাইটাল। এই সময় কিন্তু আপনার যিনি হাজবেন্ড বা ওয়াইফ, প্রেমিক বা প্রেমিকা রয়েছে, তার সঙ্গে ঝুট ঝামেলা, ঝগড়া, অশান্তি বা একটা ডিস্টেন্স ক্রিয়েট হতে পারে, সর্বোপরি একটা প্রচন্ড রকমভাবে মানসিক দূরত্ব তৈরি হতে পারে এই সময়। এবং একই সঙ্গে বিভিন্ন রকম বাধা বিপত্তির সম্মুখীন কিন্তু এই সময় সিংহ রাশির মানুষরা হতে পারেন। এবং অবশ্যই এইটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আপনাদের যারা সন্তানরা রয়েছে, সন্তানদের ক্ষেত্রে কিন্তু একটা সন্তানদের সঙ্গে বনিবনার প্রবলেম বা সন্তান আপনার কথা শুনছে না, সন্তানের সঙ্গে একটা মেন্টাল ডিস্টেন্স তৈরি হওয়া, সন্তানের সঙ্গে একটা ভালো অ্যাডজাস্টমেন্ট না হওয়া, এই বিষয়গুলো কিন্তু তৈরি হতে দেখা যাবে। তাই অবশ্যই এই টাইম পিরিয়ডটা কিন্তু আপনাদেরকে বিশেষ সাবধানে থাকতে হবে। এবং অবশ্যই ভয় পাওয়ার কিছু নেই। বারবার প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনি ভয় পাবেন না, ভয় পেলে কিন্তু কোনো কিছুই সমাধান হবে না। সমস্যা প্রত্যেকের জীবনে আছে, তেমনি সমাধানও আমাদেরকে সঠিক উপায়ে খুঁজে নিতে হবে। আপনি যদি জ্যোতিষকে বিশ্বাস করেন, জ্যোতিষশাস্ত্রের লাভ ওঠাতে চান, তাহলে ডেফিনেটলি আপনার জীবনে সমস্যা থাকলে আপনি একজন ভালো জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন, তার গাইডেন্স মেনে চলার চেষ্টা করুন। আপনার জন্মছকের মধ্যে যদি কোনো সমস্যা থাকে সেই জায়গাটাকে সঠিকভাবে ডায়াগনোসিস করুন বা নির্ণয় করার চেষ্টা করুন এবং সঠিকভাবে সামনের দিকে যদি আপনি সঠিক উপায়ে এগিয়ে যেতে পারেন তাহলে কিন্তু আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না এবং আপনার বেটারমেন্ট কেউ আটকাতে পারবে না। এবং আপনি যদি মনে করেন যে আমি উন্নতি করবই বা আমাকে বেটার জায়গায় যেতে হবেই, তাহলে কিন্তু একমাত্র আপনিই পারেন। তাই দায়িত্ব আপনারই এবং নিজেকে বড় জায়গায় নিয়ে যাওয়ার দায়িত্ব শুধুমাত্র নিজেরই থাকে। তাই অবশ্যই আর দেরি না করে যদি জীবনের ক্ষেত্রে কিছু সমস্যা থাকে একজন জ্যোতিষ বন্ধুর সঠিক পরামর্শ নিয়ে সামনের দিকে এগিয়ে চলার চেষ্টা করুন। আশা করি বেশ কিছুটা বোঝাতে পারলাম। অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও নতুন নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। নমস্কার।